আমাকে বাংলাদেশি আখ্যা দিচ্ছে, ধর্মের উপরে উনি ভরসা করতে পারছেন না, উনি ডাউট করছেন যে আমি বর্ডার পেরিয়ে এখানে এসেছি, হিন্দু সেজে বসে আছি।
সবাই এদিকে।
আমাদের এখানে আমরা তো সেকুলার স্টেট, সেকুলার কান্ট্রি, এখানে নানান ধর্মের লোক আসবে, বসবাস করবে, আর কাজের ক্ষেত্রে তো এই সব মানসিকতা আমার আসবেই না। তাহলে পরে তো আমি এইচআর ম্যানেজার হিসেবে কোনো রকমভাবে কাজ করতেই পারবো না, আমি বায়াসড। তো উনি আমাকে বায়াসড হতে বলছেন, আমাকে পক্ষপাত করতে বলছেন, কিন্তু আমি সেটা করিনি দেখেই আমার উপরে জুলুম হচ্ছে, আমাকে বাংলাদেশি আখ্যা দিচ্ছে, আমাকে উল্টোপাল্টা কথা বলা হচ্ছে।
আপনাদের হ্যান্ড ওভার দিয়ে দিতে বলেছে আপনাকে, আপনাকে তো ছেড়ে দেওয়ার কথাই বলেছে ওরা।
হ্যাঁ, আমাকে তো উনি হঠাৎ করে বললেন তিন তারিখে আপনি বাড়ি চলে যান। আমি আমার কোশ্চেন ছিল ওনার কাছে যে আমি তো লিভ চাইছি না, আমি পুরো সুস্থই আছি, জ্বর টর কিছু হয়নি, তাহলে পরে আপনি আমাকে যে লিভ দিচ্ছেন সেটা কি আপনি পেড লিভ দিচ্ছেন নাকি আপনাকে অ্যাবসেন্ট মার্ক করবেন? তখন ওনার উনি আমাকে ওনার চেম্বারে ডেকে নিয়ে অনেকক্ষণ ধরে উনি আমাকে মেন্টাল টর্চারিং করলেন। এক মানে আমাকে কোনো কথা বলতে দেবেন না, উনি এইটাই করেন, দু ঘন্টার পর ঘন্টা উনি আঙুল দেখিয়ে কথা বলতে গেলে চুপ রহিয়ে চুপ রহিয়ে এরকম করে করে উনি অনেকক্ষণ কাটালেন যাতে আমার মানসিক একটা যন্ত্রণা হয়। এবার আমি বললাম আপনি মেন টপিকে আসুন। তো উনি আমাকে যেটা বললেন সেটা হচ্ছে উনি আমার উপরে ভরসা নেই, আমার ধর্মের উপরে উনি ভরসা করতে পারছেন না, তা উনি ডাউট করছেন যে আমি বর্ডার পেরিয়ে এখানে এসেছি আর আমি সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো বিশেষ সম্প্রদায়ের হয়েও আমি হিন্দু সেজে বসে আছি।
যে ঘটনা ঘটেছে খুবই অনভিপ্রেত। বাংলায় এই ধরনের ঘটনা ঘটবে না এবং ঘটনাটাকে আমি শনিবার দিন পুলিশকে বলেছি, রোববার দিন ব্যাপারটাকে ফলো আপ করেছি এবং আজকে সকালে আমি এসছি। আসার আগে আমি কমিশনার অফ পুলিশ তার সাথে কথা বলেছি এবং উনি বলেছেন যে একটা কেস স্টার্ট হয়েছে। আমরা দেখব আমাদের একজন সহ নাগরিক তার উপরে যেভাবে অন্যায় করা হয়েছে তার কথা শুনে আমার মনে হচ্ছে তাকে ইউনিল্যাটারালি ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া হয়েছে, স্যালারি দেয়নি, তাকে হেকেল করেছে এবং তার লোক দিয়ে হেকেল করেছে। অ্যালে যেটা অ্যালেজ উনি বলেছেন মিস্টার পুরোহিত বলে তাদের অফিসের লোক ধনরাজ পুরোহিত এই আশেপাশেই থাকে, সে এবং এইচআরের একজন অফিসের লোক, তারা দুজন মিলে সকালবেলায় তাকে হেকেল করে এবং খুবই মানসিক যন্ত্রণা তাকে দিয়েছে। এই ছেলেটি অভিষেকবাবু M A political science, North Bengal University, এবং ও ইয়ে করেছে, ওটাকে কি।